নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে সানভি কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে দই কাতলা রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে সানভি কুকিং ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দই কাতলা বানানোর জন্য এখানে আমি সাত পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলোই নুন আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার দেখে নিই দই কাতলা বানাতে কী কী উপকরণ লাগছে। এখানে আমি এক টেবিল চামচ পোস্ত নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণে কাজু বাদাম, আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে কিশমিশ। এবার আমি কাজু আর পোস্ত একসঙ্গে বেটে নেব আর কিশমিশগুলোও আলাদাভাবে বেটে নেব। এরপর একটা মিক্সিং জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার ভাগ করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে বেটে নেব। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো তেলের ওপর দিয়ে মাছগুলো ভেজে নেব। আপনারা মাছের পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আর মাছগুলোই অবশ্যই লেবু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, তাহলে মাছের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। এরপর মাছের এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর সাইডটাও উল্টে ভালোভাবে ভেজে নেব। দু সাইড থেকেই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছের পিসগুলো নামিয়ে রাখবো। এর থেকে আর কড়াভাবে মাছগুলো ভাজবো না। এরপর ওই তেলেই কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে রয়েছে তিন টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর তিন থেকে চারটা লং।
এবার বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটা দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজটা দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি সাত থেকে আট কোয়া রসুন বেটে রেখেছিলাম, প্রায় এক চামচ মতো। রসুন বাটা দিয়েও আবারও ভালোভাবে মিক্স করে মশলা কষিয়ে নেব। এরপর বেটে রাখা কাজু আর পোস্ত দিয়ে আবারও মশলার সঙ্গে মিক্স করে মশলা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দু মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর বেটে রাখা কিশমিশ দিয়েও আবারও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জল, যাতে মশলা না পুড়ে যায়। এবার খুব ভালোভাবে সব কিছু মশলা একসঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল কেটে বেরিয়ে আসে। সব কিছু মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় একটা ছোট বাটির এক বাটি মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দই দিয়েও আবারও মশলার সঙ্গে মিক্স করে ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল কেটে বেরিয়ে এসেছে। এই সময় স্বাদ মতো চিনি দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা কেমন গ্রেভি রাখতে চান সেই বুঝে কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম আবারও কয়েকটা কাঁচা লঙ্কা। এবার যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায় তাই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এরপর একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব।
আমার এখানে কিছুটা পরিমাণে নুন কম মনে হয়েছিল, তাই জন্য আবারও স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে গোলাপ জল দিলে দই কাতলার স্বাদ আরও বেশি বেড়ে যায়, একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়। দই কাতলা সম্পূর্ণভাবে রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।